জাতীয় নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক উত্তরণ ও জাতির প্রত্যাশা পূরণকল্পে র‍্যাব-৯ এর সর্বাত্মকভাবে প্রস্তুত রয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পরিকল্পনা মাফিক আমাদের দায়িত্বপূর্ণ এলাকার ২৫টি নির্বাচনী আসনে র‍্যাব-৯ এর ১৩ জন কর্মকর্তা সহ সর্বমোট ৫৫০ জন সদস্য সদা নিয়োজিত রয়েছে এবং সুপ্রশিক্ষিত র্যাবের টহল দল প্রতিটি নির্বাচনী আসনে ২৫টি আসনে নিয়োজিত রয়েছে। এর বাইরে রয়েছে দুর্গম এলাকাসমূহ, যেমন সুনামগঞ্জের ১ ও ২ আসন, সেখানে আমাদের মোটর বাইকের মাধ্যমে নির্বাচনী টহল কার্যক্রম পরিচালিত হচ্ছে। এছাড়াও আমাদের জলযানসমূহ যেমন স্পিডবোট এবং ইঞ্জিন বোটের মাধ্যমে টহল কার্যক্রম পরিচালিত হয়েছে। সাদা পোশাকেও আমরা আমাদের প্রয়োজনীয় সংখ্যক নির্বাচনী আইনশৃঙ্খলা পরিস্থিতি মনিটর করার জন্য আমাদের সদস্য মোতায়েন রেখেছি। এর বাইরে আমাদের প্রযুক্তিগত যে সক্ষমতা রয়েছে, বিশেষ করে ভেহিকেল ট্র্যাকিং সিস্টেম এবং ড্যাশ ক্যামেরার মাধ্যমে আমরা আমাদের সদস্যদের গতিবিধি পর্যবেক্ষণ করে চলেছি এবং এছাড়াও অত্যাধুনিক ড্রোনের মাধ্যমে আমরা নির্বাচনী আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক আছে কিনা সেটা সার্বক্ষণিক মনিটর করে যাচ্ছি। এছাড়া রয়েছে আমাদের বোম ডিসপোজাল টিম, যারা সুইপিং কার্যক্রমের মাধ্যমে যাবতীয় নির্বাচনী জনসভাসমূহ ইতিমধ্যে তারা সুইপিং করেছে এবং এছাড়াও যে কোনো আতঙ্ক সৃষ্টিকারী বোমা সদৃশ যে কোনো বস্তু খবর পাওয়া মাত্রই যে কোনো স্পর্শকাতর এলাকাসমূহ আমাদের সক্ষমতা রয়েছে, সেটি সার্বক্ষণিক আমরা সেটি অবশ্যই যে কোনো রকম এরকম ক্ষেত্রে আমরা আমাদের নিরাপত্তা বিধান করতে পারবো। এছাড়া আমাদের সোশ্যাল মিডিয়া মনিটরিং টিম রয়েছে, যারা যে কোনো গুজব এবং অপতথ্য যেগুলি প্রচার হচ্ছে সেগুলির ক্ষেত্রে আমাদের তৎপরতা রয়েছে। তো আমাদের অপ্রতুল জনবল নিয়েও সিলেট বিভাগের সম্মানিত ভোটারদের আমরা আশ্বস্ত করতে যাই, আপনারা আপনাদের নিজ নিজ ভোট কেন্দ্রে আসুন, আপনারা আপনাদের ভোটাধিকার প্রয়োগ করুন, আপনাদের সাংবিধানিক যে অধিকার রয়েছে সেটা সংরক্ষণ করুন এবং আমরা আমাদের সর্বোচ্চ সক্ষমতা নিয়ে মাঠে আপনাদের পাশে রয়েছি এবং ইনশাল্লাহ আমরা একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং সর্বমহলে গ্রহণযোগ্য একটি নির্বাচন জাতিকে উপহার দেওয়ার ব্যাপারে আমরা বদ্ধপরিকর এবং প্রতিশ্রুতিবদ্ধ। এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ সিলেট বিভাগীয় এবং ব্রাহ্মণবাড়িয়া জেলার যে নির্বাচনী পরিবেশ আমরা পরিলক্ষিত হয়েছে, এখানে এখন পর্যন্ত পরিস্থিতি আমাদের নিয়ন্ত্রণে রয়েছে, শান্ত, কোনো রকম সহিংসতামূলক কার্যক্রম আমাদের চোখে পড়েনি সেভাবে। দুই একটি বিচ্ছিন্ন ঘটনা ঘটে থাকতে পারে, বাট দেশের অন্যান্য এলাকার সাপেক্ষে আমি মনে করছি যে সিলেট বিভাগের আইনশৃঙ্খলা পরিস্থিতি যথেষ্ট নিয়ন্ত্রণে রয়েছে। এখন পর্যন্ত বা হুমকি বা ঝুঁকি আমাদের ওরকম চোখে পড়েনি।